হ্যালো ভাইয়ারা, যারা উইন উইন বিটের সাব এজেন্ট নেবেন আমার লগে যোগাযোগ করতে পারবেন, কিন্তু আপনারা কমিশন পাবেন 3% আর 2%। আর আপনারা ডলার আপনাদের এজেন্টের টোটাল এজেন্ট অ্যাক্টিভ করতে হলে, আপনার লেনদেন করতে হলে আপনাকে $50 ডিপোজিট করতে হবে। ওইগুলো কিন্তু আপনি এজেন্টে পেয়ে যাবেন 100%। আর আমার ম্যানেজমেন্ট দেখেন, আমি সাব এজেন্ট দিছি অলরেডি, দু গাড়ি দিয়ে দিছি। এই দেখেন আমি অলরেডি দু গাড়ি দিয়ে দিছি সাব এজেন্ট। এই যে আমার ব্যালেন্স আছে, এই যে আমার এখানে অনেক ব্যালেন্স আছে কত 7,000 টাকার উপর আছে। তারপরে এই যে দেখেন আমি যে দু গাড়ি দিছি, এই যে দু গাড়ি মোচরটা আমি এই নিচেরগুলো এরা সাব এজেন্ট। আর আমাকে আমার নাম্বার দিয়ে রাখলেও হবে, আর কি আমাকে খুঁজে পাবেন আপনারা কীভাবে, ধরেন আপনি আপনার প্লেয়ার দিতে পাবেন আমাদেরকে। এইখানে যাবেন, এরপরে এখানে যাইলেও আমাদেরকে পাবেন। আমি আবার টেলিগ্রাম বাটনে যান, এই যে এই অ্যাড্রেসটা এইখানে ডিপোজিট বিডিটি উইথড্র এইখানে টিপ দিলে ডাইরেক্ট আমার টেলিগ্রামে চলে আসবে, অটোমেটিক আমাকে পেয়ে যাবেন। তো এইভাবে আমার লগে যোগাযোগ করতে পারেন, কিংবা আমার টেলিগ্রাম আমি ভিডিও ডিসক্রিপশনে আমার অ্যাড্রেস দিয়ে দেবো, ওইখান থেকে মেসেজ দিতে পারবেন, কিংবা আপনি এইখান থেকে মেসেজ দিতে পারবেন। কিন্তু ডিপোজিট আপনি প্রথম অবস্থা $50 ডিপোজিট করতে হবে, কিন্তু এগুলো আপনার এজেন্টে চলে আসবে, কারণ আমরা ট্রাস্টেড। আমরা এই এজেন্টটা তো আর এমনি এমনি লই না, এটার দাম হলো 5 থেকে 6 লাখ টাকা, আর বর্তমানে এখন আরও বেশি এটার দাম। আর আমাদের এজেন্টে কত আছে দেখেন আপনি, দেখছেন এজেন্টে এখনও আছে 57,000 টাকার উপরে, এটা তো দেখতে পাইতেছেন আপনারা। তো যদি সাব এজেন্ট লাগে আমাদেরকে এখনই SMS করুন, $50 আপনি সাব এজেন্ট নিয়ে যান, কমিশন পাবেন ডিপোজিটে 3% উইথড্রতে 2%। এই ছিল আজকের ভিডিও। ভিডিও আপনারা অবশ্যই জানাবেন।